আসসালামু আলাইকুম। আমরা এখন একটা অটো ফিল্টার মেরামত করব। এটা হইল easy pure water purity filter. এটা দেখাচ্ছি আপনাদেরকে নামটা, এই দেখেন নাম ইজি পিওর ফ্লো। এখানে আছে, নিচে দেখা যাচ্ছে না, এই যে। আর এটা হলো রিজার্ভ ট্যাঙ্কি, ওয়াটার রিজার্ভ ট্যাঙ্কি। এটা হলো মোটর। এখানে দুই তিনটা ফিল্টার আছে পিউরিটিং করার জন্য পানি। এই first step, second step, third step. এরপরে এখানে আরও দুইটা ফিল্টার আছে। এটা হলো মেন, এটা হলো আউটপুট। আপনাদেরকে প্রথমে কানেকশনগুলো দেখাচ্ছি। এই ফার্স্ট স্টেপ যেটা দেখতেছেন এটা হলো ইনলাইন ওয়াটার। নিচে দেখাচ্ছি, এই যে এখান থেকে আসছে পানিটা, এখান থেকে এসে এই যে এখানে ঢুকছে। এটা হলো মেন ইনলাইন পানি, এখানে ইন হয়েছে। এটা ফিল্টারিং হবে, ফিল্টারিং হওয়ার পর এখানে আসবে। এটা ফিল্টারিং হওয়ার পর এখানে ফিল্টারিং হবে। এখানে ফিল্টারিং হওয়ার পর এখানে কয়লা আছে, ঠিক আছে। এরপর এখানে আছে, এখানে আছে বালু, স্টোন, পাথর, এখানে আছে। এখানে ফিল্টারিং হবে। এখানে ফিল্টারিং হওয়ার পর দেখেন পিছনে একটা আউটলাইন আছে, দেখা যাচ্ছে এখানে। এই যে এই ফিল্টারে আউটপুট আছে, এই যে আউটপুট, এই আউটপুটটা আসছে আপনার এই যে এখানে একটা প্রেশার সুইচ আছে, দেখা যাচ্ছে। এই একটা প্রেশার সুইচের ইন হয়েছে। ইন হওয়ার পর প্রেশার সুইচ হয়ে এখানে আউটপুট হয়েছে। আউটপুটটা প্রেশার সুইচের আউটপুটটা হয়েছে আবার মোটরের ইনলাইনে, এই যে মোটরের ইনলাইনে আউটপুট হয়েছে। এখন মোটর যখন অন হবে, অন হলে পরে এই পানিটা এখানে আউটপুট হবে। আউটপুট হয়ে এখানে যে একটা ফিল্টার আছে পিউরিটিং করার জন্য পানি, এটার ভিতরে কার্টিজ আছে, অনেক উন্নত মানের কার্টিজ একটা, এটা আমরা চেঞ্জ করব। এই এখান থেকে হয়ে এখানে এই কার্টিজের এখান থেকে পানি ইন হয়েছে। ইন হওয়ার পর এখানে দুইটা অপশন আছে, ওকে, দুইটা অপশন আছে, এখানটা আউট হবে। এটা হলো ফ্রি লাইন, ফ্রি এলবো, এটা এটার মধ্যে কোনো নাই। আর এখানে আরেকটা এলবো আছে, এটা নরডিল আছে, নরডিন ভাল্ব আছে এটা এখানে। আমি যদি এখানে এটা লাইন লাগাই তাহলে হবে না, আমাকে ফ্রি এলবো যেটা সেটা লাগাইতে হবে। আর নর্ডে এলবোতে আমাকে কি করতে হবে, একটা হাওয়ার লাইন আছে, হাওয়ার পাইপ।
সরি না হাওয়ার পাইপ না, সরি, এটা হলো ওই এখানে হাই প্রেশার সুইচ আছে একটা, হাই প্রেশার সুইচ, এই জন্য একটা হাই প্রেশার সুইচ, এই যে একটা হাই প্রেশার সুইচ আছে, দেখা যাচ্ছে, এই যে এটা হলো হাই প্রেশার সুইচ, অর্থাৎ প্রেশার যখন হাই হয়ে যাবে এটা অটো কাট করে দেবে লাইনটারে, এটা সুইচের কাজ করে। এবার হাই প্রেশার সুইচে ইনে যাবে, হাই প্রেশার আউটপুটে হবে এইখানে, এটা হলো ওই রিজার্ভ ট্যাঙ্কির ইনলাইনের সাথে টির মাধ্যমে সংযোগ হবে, এই যে থ্রি পয়েন্ট জয়েন্টের সাথে সংযোগ দেখা যাচ্ছে, এই যে এখানে লাগছে। অর্থাৎ হাই এখানে যে নর্ডিপ যে এলবোর্ড আছে এটার এটার আউট, এটা এই পাইপটা যাবে একটা প্রেশার সুইচের ইনলাইনে, প্রেশার সুইচের আউটপুটটা আসবে এই রিজার্ভ ট্যাঙ্কির সাথে, যে একটা রিজার্ভ ট্যাঙ্কির সাথে যে পাইপটা গেছে ওইটার সাথে টির মাধ্যমে সংযোগ হবে, এই টির মাধ্যমে সংযোগ হয়েছে, এটা আসছে প্রেশার সুইচের আউটপুট থেকে, ঠিক আছে। আর এটা গেছে, এই পাইপটা গেছে এই যে রিজার্ভ ট্যাঙ্কিতে, ঠিক আছে, রিজার্ভ ট্যাঙ্কি সুইচ অন আছে, ঠিক আছে। এই পানিটা রিজার্ভ ট্যাঙ্কি থেকে গেছে, হ্যাঁ এটি, এটা হলো আমার কি পাইপের ওয়ারিং, ঠিক আছে। এখন এই ফিল্টারের মূল সমস্যা হচ্ছে এটা কি পানি, এই কলতে পানি ছাড়লে, ও আরেকটা জিনিস আপনার দেখাই নাই, এই কলের লাইনটা, এই কলের লাইনটা হচ্ছে কলের আউটপুট এইখানে, এটা এটা হলো সর্বশেষ আউটপুট পিউরিং ফিল্টার, এটা হলো এই কলের লাইন, এখানে এই ছোটো যে কার্টিস আছে এখানে লাগালে হবে। এখন এরকম সমস্যা হলো এটা পানির প্রেশার ছিল না, প্রেশার নাই, পানির প্রেশার নাই, এটা আধা লিটার পানি পড়ার পর আর পানি আসতো না, প্রেশার কম। এখন আমরা অনেক ঘাটাঘাটি কইরা এগুলো ফিল্টার চেক করছি, এগুলো চেক করছি, এগুলো চেক করছি, সব ওকে আছে। তারপর আমরা কি প্রেশার পাইনি। সর্বশেষ এটা আমাদের সন্দেহ হয়েছে, এখানে একটা যে একদম দামি একটা কার্টিস আছে, এটা চেক করছি, এটা আমরা আবার নতুনও লাগাইলাম, তাও কি সমস্যা সমাধান হয় নাই। এখন সর্বশেষ যেটা পাইছি, পরে আবার মোটরও সন্দেহ করছিলাম মোটর প্রেশার কমে গেছে কিনা, তাও হয় নাই। সর্বশেষ আমরা টাঙ্কিতে সমস্যা হয়েছে। আর বলতে পারেন যে টাঙ্কিতে আবার কি সমস্যা থাকবে, টাঙ্কিতে কি আছে, টাঙ্কি তো টাঙ্কি না, এখানে অনেক কিছু আছে। এখানে একটা নন ড্রিল ভাল্ব আছে, ঠিক আছে। আর একটা মূল গুরুত্বপূর্ণ জিনিস এখানে দেখেন, আমি খুলে দেখাচ্ছি।
এইখানে দেখেন একটা কি আছে, এখানে একটা এটা কি কি বলে যে এখানে প্রেশার দেওয়া যায় আর কি, ওই যে সাইকেলের যে একটা যেরকম আমরা হাওয়া দেই ঠিক ওইরকম একটা কি বাল্ব ব্যবহার করা হয়েছে। এটা এখানে কিছু অংশতে প্রেশার থাকে, অর্থাৎ হাওয়া ভরতে হয়, যে প্রেশারে এই পানিটাকে ধাক্কা দিয়ে এইখানে আনবে, ঠিক আছে। এইটার এই হাওয়াটা লো হয়ে গেছিল, একদম লো হয়ে গেছে, কমে গেছে। কমে যাওয়ার যার কারণে এটা টাঙ্কি ফুল থাকে, টাঙ্কি পানি ফুল থাকার পরেও আমরা কি কলে পানি পাইতাম না, এই কলে পানি আসতো না, ঠিক আছে। এরপরে আমরা কি করছি, এটাকে কি করছি আবার কি হাওয়া দিছি। আপনার যে কোনো হাওয়া দিতে পারবেন, সাইকেলের পাম্পার দিয়ে কিংবা গাড়িতে যে হাওয়াগুলো দেয় ওগুলো দিয়ে, শুধু সাইকেলে হাওয়া পাম্পার দিয়ে আপনি হাওয়া দিতে পারবেন। হাওয়া দেওয়ার পর এটা কি করছি আমরা লাইনটা আবার নতুন করে ওয়ারিং করে সংযোগ করছি, করার পর দিছি, আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রেশার আছে। এখন প্রেশার যে আছে সেটাই বড় কথা না, আরেকটা সমস্যা হলো এটা আমরা হাওয়া কি বেশি দেওয়া ফেলছিলাম, বেশি দেওয়ার কারণে পানি যাচ্ছিল না, মোটর চলতেছিল পানি যাচ্ছিল না, কিংবা মোটর এক মিনিট চলার পরে অটো হয়ে যাচ্ছিল। তারপর আমরা কি করছি, এটা কি হাওয়ার প্রেশার কমাই কমাই অ্যাডজাস্ট করছি। যেমন এখানে এই নিপ্পল যে আছে এখানে চাপ দিছি, চাপ দেওয়ার পর হাওয়া কমাইছি, কমা দেওয়ার পর দেখছি যে পানি যায় কিনা, না যাচ্ছে না, আবার কমাইছি হাওয়া, এই চাপ দিয়ে আবার কমাইছি, কমানোর পর যাচ্ছে না। এইভাবে কমাইতে কমাইতে যখন দেখছি যে না পানি যাচ্ছে, তখন কি করছি আমরা আর হাওয়া কমাই নেই, দেখি যে না এইটুক প্রেশারে টাঙ্কি আমার কি লোড হয়ে গেছে, এই যে টাঙ্কি এখন লোড, বুঝছেন, টাঙ্কির লোড। মূলত সমস্যা ছিল এটা, এই রিজার্ভ ট্যাঙ্কির প্রেশার কমে যায়, কমে যাওয়ার কারণে এইদিকে কলের পানি কম আসে। এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক প্রেশার, আমরা এখান থেকে পাঁচ লিটার পানি পাইছি, আগে হাফ লিটার পানি পাইতাম না। তো আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে এগুলো চেক করবেন, প্রথমত এগুলো চেক করবেন, চেক করার পরে পরে এগুলো চেক করতে হবে, তারপরে আপনি দেখবেন এই রিজার্ভ ট্যাঙ্কিটা। তো এইটুকুই, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন।